চলে এলাম বন্ধুদের সাথে কেক কাটার জন্য। তোমরা তো সবাই জানো যে বন্ধুদের সাথেও কেক কাটতে হয়। তো আমি আর আবির দুজনেই কেক কাটছি। তোমরা ভাবছো যে একসাথে আমাদের একই দিনে জন্মদিন, না, কিন্তু আমাদের একসাথে জন্মদিন নয় যে আগের দিন আর পরের দিন। তো আগের দিন তো আমার জন্মদিন গেল, তো আগের দিন তো আমি আসতে পারিনি, বাড়িতে সব লোকজন ছিল বলে। তো একসাথে একই দিনে কেক কাটছি। তো সবাইকে ধন্যবাদ জানাই কেক কাটতে ডাকার জন্য। তো কেক কাটার ডাকার জন্য সেটা ধন্যবাদ জানাই, কিন্তু এইসব ডিম ফিম ময়দা ফয়দা সব রকম মার চলছে, ওর ওপর থেকে ঝড় উঠেছে, কিন্তু আমার ওকে দিতে দিচ্ছিলো, তাই বলি না দিস না, আবার এই ঠান্ডার মধ্যে স্নান করতে হবে। তো আমাকে অতটা দেয়নি, তো ওকে তো পুরো একদম মাখিয়ে একদম ভূত করে দিয়েছে। ও তো ঠান্ডার মধ্যে ঠক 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 করে কাঁপছে। তো দেখতে পাচ্ছ কত বন্ধু আমার, কত গাইস। তো সবাইকে জানি ধন্যবাদ জানাই, সবাই ভালো, সবাই ভালো থাকুক। যা আমাকে এই সারপ্রাইজটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাই। তো সবাই ভালো থেকো। তো সবাই মিলে এখন দেখো মজা করছি, খুব মজা করছি আমরা। এরকম যারই জন্মদিন হয় খুব আমরা মজা টজা করি আর কি, একসাথে মিলেমিশে মজা করাটাই ভালো। সব বন্ধুরা একসাথেই মজা করি। তোমরাও কিন্তু এরকম মজা করো যারই জন্মদিন হয়, তা তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের।